অনেকেই প্রশ্ন করছেন যে আমি কেন সিবিএসই বোর্ডকে সাপোর্ট করছি, সিবিএসই বোর্ডের syllabus খুবই ছোট, ওইটুকু সিলেবাসে বাচ্চারা কি শিখবে? অনেকে পাজল যে syllabus এত ছোট তা সত্ত্বেও আমি কেন বলছি ওই ছোট সিলেবাসটাই ভালো, কেন বেশি শেখা ভালো নয়। অর্থাৎ put it in perspective, যে আইএসসি বোর্ডে সবচেয়ে syllabus লোডেড, সেটা আমি বলছি খতরনাক, ক্ষতিকারক, তাতে আপনার ছেলে মেয়ের ক্ষতি হবে। আমি আবার বলছি আইএসসি বোর্ডে পড়াটা ক্ষতিকারক, আমি খুব ওপেনলি বলছি, কারণ syllabus loaded. CBSE board better, less loaded. সেই জন্য আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডও ভালো বলেছিলাম, কারণ ওখানে আরোই কিছু শিখতে হয় না, অনেক বেটার। যত কম শিখতে হয় তত বেটার। কেন? এর কারণটা হচ্ছে আপনাকে শেখা ব্যাপারটা বুঝতে হবে যে কোন লার্নিংটা ইউজফুল। দেখুন, আমরা এখন একটা নতুন যুগে প্রবেশ করেছি। আপনি যদি এই নতুন যুগে লার্নিং বা শেখার পরিভাষাটা কি যদি বুঝতে না পারেন এবং শেখার স্কিলটা যদি আপনার ছেলের মুখস্থ করা স্কিল হয়ে যায়, it's a dangerous for your kid. আপনার ছেলের জন্যই সেটা ভালো না, মানে ছেলে মেয়ে দুজনও কারোর জন্যই ভালো না। ব্যাপারটা এইরকম যে আগে একটু ইতিহাস, ভূগোল, অঙ্ক মুখস্থ করে একটা সরকারি চাকরি পাওয়া যেত। আমাদের সময় 100 জনে একজন, জেনারেল কাস্ট হলে 100 জনে একজন সরকারি চাকরি পেত। এখন জেনারেল কাস্ট হলে 1500 জনে একজন সরকারি চাকরি পায়, মানে লটারি হয়ে গেছে। এরপরে ওটা 15,000-এ একজন হবে। কেন হবে? কারণ কেন্দ্রীয় সরকারি বলুন, রাজ্য সরকারি বলুন, এখন আমরা একটা ভাতা ভিত্তিক রাজনীতি করছি। যে সরকার যত কম পয়সায় সরকার চালিয়ে সরকারের পয়সা বাঁচিয়ে বেশি লোকজনকে ভাতা দিতে পারবে, তারা যদি সরকারি চাকরি নেয়। সরকারি চাকরি না থাকলে এই স্কুলের syllabus কোনো কর্পোরেট, কোনো প্রাইভেট কোম্পানি, কোনো প্র্যাকটিক্যাল জবে দরকার নেই। It's totally detached. যে কোনো ব্যবসায় বা সফটওয়্যার যাই বলুন না কেন, সেখানে কিন্তু শেখায় যে শেখার পরিভাষাটা আলাদা। সেটা তো আর বই মুখস্থ করে শেখা না, বই দিয়ে শেখানো হবে না। এখানে শেখা বা লার্নিং এর পরিভাষা হলো এটাই যে আপনাকে একটা প্রবলেম দেওয়া হয়েছে, তার সলিউশন বার করতে হবে। সেক্ষেত্রে কিন্তু কোনো বইয়ের মুখস্থ করা শেখা কাজে আসবে না। একটা প্র্যাকটিক্যাল সায়েন্সের প্রবলেম হোক, ইঞ্জিনিয়ারিং এর প্রবলেম হোক, ডাক্তারি প্রবলেম হোক। এবার আমি একটা ডাক্তারি প্রবলেম দিয়ে বোঝাই একটা ডাক্তার কি করে করে। ইনফ্যাক্ট দুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যে এখন যারা ডাক্তার অধ্যাপক তারাই বিরক্ত, যেসব ছাত্ররা যেসব নিট পাস করে আসছে, অধিকাংশ এত মুখস্থ করে আসছে যে এদের দিয়ে আদৌ কোনো ডাক্তারি হবে কিনা তিনি নিজেই সন্দেহ প্রকাশ করছেন। দেখুন, ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, সব ইঞ্জিনিয়ারিং এর ব্যাপারটা একটাই, শেখার এখন যেটা লাগে সেটা হলো এই যে, আমি ডাক্তারকে দিয়ে বোঝাই সুবিধা হয় বুঝতে। একটা রুগীকে দেখে তাকে রুগীর সাথে কথাবার্তা করে বুঝতে হয় যে বেসিক্যালি একে আমি কি মেডিসিন দেবো, বা অধিকাংশ সময় ডাক্তার বুঝতেও পারে না, সেটাই স্বাভাবিক। যদি মোস্ট অফ the সময় ক্রিটিক্যাল কেস হয় যে কি চিকিৎসা করা উচিত, তখন একটা ডাক্তারের থাকে যে এটা এইভাবে এটা হয়েছে অথবা এটা হয়েছে বা এটা হয়েছে, এবং এটা বোঝা সম্ভব নয়। তার জন্য ডাক্তার কিছু একটু দুদিনের ওষুধ দেয়, একদিনের ওষুধ দেয়, বলে যে ঠিক আছে আপনি এই ওষুধটা খেয়ে দেখুন, এই ওষুধটা খেয়ে দেখুন। একটু ডাক্তারকে এক্সপেরিমেন্ট করার সুযোগ দিতে হয়, নাহলে কিন্তু ডাক্তার বুঝতে পারে না। সফটওয়্যার ডেভেলপমেন্টের ক্ষেত্রে একই জিনিস হয়। যখন একটা সিস্টেম ইঞ্জিনিয়ার বুঝতে পারে না, তাকে দু তিনটে পথে গিয়ে ট্রাই করে বুঝতে হয় যে আসলে সিস্টেমটা কি কাজ করছে, তারপর মানে অর্থাৎ ফেলিওর। তাহলে ডাক্তার কি থেকে এটা পাবে, শিক্ষাটা পাবে? একটা ওষুধ দেওয়ার পর দেখবে ওটা ফেল করছে, সে ফেল থেকে বুঝবে যে কি হয়েছে। একই রকম ইঞ্জিনিয়ার দেবে, সে ফেলিওরটা থেকে বুঝবে যে কি হয়েছে। এবং আমাদের অ্যাকচুয়াল যে শিক্ষাটা এখন দাঁড়িয়ে গেছে, শিক্ষার পরিভাষা আপনি যদি বলেন যে মানে ব্যবসার ক্ষেত্রে বলুন, ইঞ্জিনিয়ারিং বলুন, ডাক্তারি ক্ষেত্রে বলুন, সব জায়গাতেই এগুলো অনেক টার্মস আছে। আমরা বলি যে ভুল থেকে শেখা, learning from the mistake, recalibration বলে একটা কথা খুব আমরা ব্যবহার করি। অর্থাৎ আমরা একটা নিজেদের ইয়ের উপর বেস করে একটা সিদ্ধান্ত নিই, সেটা ভুল হতে পারে, কিন্তু আমরা সবসময় ওয়াচ করি যে জিনিসটা ভুল হচ্ছে না কাজ করছে। যদি কাজ করছে তাহলে আমরা সেদিকে যাই, ভুল হলে সঙ্গে সঙ্গে বার করছি যে কেন কাজ করছে না এবং ঠিক করি। এইভাবেই কিন্তু আমরা একটা ব্যবসা ডেভেলপ করি, ইঞ্জিনিয়ারিং জিনিস ডেভেলপ করি। এবং এটাই কিন্তু এখন শেখার পরিভাষা যে একটা ছেলেকে ভুল থেকে শিক্ষা নিতে হবে, ক্রমাগত ভুল থেকে শিক্ষা নিতে হবে। কিন্তু সেই ব্যাপারটা তো আমাদের স্কুলের শিক্ষায় কোথাও শেখাচ্ছে না। ফলে যেটা হচ্ছে যে স্কুলের শিক্ষাটা যে মুখস্থ করেছে ধরুন, সেটা কি দাম? একটু ইতিহাস ভূগোল বিজ্ঞানে মুখস্থ করা বিদ্যার তো কোনো দাম নেই, অঙ্কেরও মুখস্থ করা বিদ্যার কোনো দাম নেই। দাম একটারই আছে যে অবজার্ভ করছে, ভুলটাকে অবজার্ভ করছে, বুঝছে ভুল হচ্ছে এবং এটাকে ঠিকঠাক ভুলটাকে ঠিক করে একটা প্রশ্নের উত্তর দিচ্ছে। এই শিক্ষাটা কিন্তু কোনো স্কুলে কোনো বোর্ডে দিচ্ছে না। তাহলে আমি কি বলবো, আমি সবসময় বলছি সেইখানে সেই বোর্ডেই ছেলেকে দিতে, সেখানেই দিতে যেখানে তার পড়ার চাপটা কম। কারণ পড়ার চাপটা কম হলে কি হবে, সে খেলাধুলা করার সুযোগ পাবে, শরীরটাকে ঠিকঠাক করে বানাবে, হাতে প্রচুর সময় থাকবে। এই যে হাতে প্রচুর সময় পাচ্ছে, তাতে সে কঠিন অঙ্ক করা শিখবে। অ্যাকচুয়ালি কঠিন অঙ্কটা আমি সবসময় করতে বলি বাচ্চাদের। কেন কঠিন অঙ্ক করতে বলি, কেন বিজ্ঞানের কঠিন সাবজেক্ট গুলো পড়তে বলি? কারণ এরা যখনই বিজ্ঞানের একটা কঠিন সাবজেক্ট বোঝার চেষ্টা করছে, কঠিন অঙ্ক করার চেষ্টা করছে, সে পারবে না করতে, অর্থাৎ ব্যর্থ হবে, ফেল করবে। এই ফেলিওরের এক্সপোজারটা ভীষণ দরকার। You really need to face that failure. কারণ একটা যে অঙ্ক করতে গিয়ে পারছে না, ব্যর্থ হচ্ছে, এই ব্যর্থতাটা থেকেই তাকে শিখতে হবে যে আমি কেন ব্যর্থ হচ্ছি, তাকে অ্যানালিসিস করতে হবে এবং সেই ব্যর্থতা থেকেই তাকে আলটিমেটলি ঠিক করতে হবে। এটাই আজকের দিনের শিক্ষা। একটা ছেলে বা মেয়ে যত বেশি এখন নিজেকে চ্যালেঞ্জ করবে বিভিন্ন কঠিন প্রবলেম দিয়ে, সেটা ম্যাথসের হোক, একটা চেজের প্রবলেম হোক, একটা বিজ্ঞানের প্রবলেম হোক, এবং ব্রেনটাকে ক্রমাগত ওইভাবে ট্রিট করবে, ব্রেনটাকে ওইভাবে ট্রেন করবে যে আমি একটা কঠিন প্রবলেম সলভ করবো, তাতে আমি ফেল করবো, আমি কিন্তু তারপরে আমি বারবার ফেলিওরের মাধ্যমে শিখবো। That is exactly এখন শেখার পরিভাষা। আপনি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এ যান, ডাক্তারিতে যান, যে কোনো জায়গায় যান, আসল লার্নিং যেটা লাগে কাজে সেটা। বইয়ে মুখস্থ করার যে লার্নিং সেটা সরকারি চাকরিতে লাগতো। সরকারি চাকরি এখন লটারি। এখন জেনারেল কাস্ট হলে 1 in 1500, SC হলে 1 in 800, OBC হলে 1 in 1200, right? এই হচ্ছে আপনার চান্স সরকারি চাকরিতে।
ওটা 1 in 10,000 হয়ে যাবে, কারণ প্রতিটা সরকার ভাতার পেছনে টাকা ঢালবে, সরকারি চাকরি যতটা পারবে সফটওয়্যার দিয়ে অটোমেট করে ঠিকা কর্মী এই দিয়ে চালাবে। আশা করি আমি বোঝাতে পেরেছি যে আপনি যদি চান যে আপনার ছেলেকে এখন রিয়েলি সে প্রকৃত হান্টার হোক, সেলফ স্টুডিয়াস হোক, তাকে আজকের দুনিয়ায় বেঁচে থাকতে হবে, এই সিবিএসই, আইএসসি, মাধ্যমিকের ওসব 100-এ 100 এসবের কোনো ভ্যালু নেই। He really has to solve tough problem, tough problem, tough problem, develop their brain, develop the cognitive skill and learn from the mistake. This is the future is.